আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে সৌদি আরবের মোবাইলি সিম দিয়ে আনলিমিটেড ফ্রি ইন্টারনেট ব্যবহার করবেন খুব সহজেই। আপনারা নেট স্পিডও অনেক ভালো পাবেন, অনেক সুন্দরভাবে মোবাইলি সিম দিয়ে আনলিমিটেড ফ্রি ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। কোনো ব্যালেন্স, কোনো এমবি কিছুই থাকতে হবে না সিমে, শুধু ভিপিএন কানেক্ট করে আপনারা ব্যবহার করতে পারবেন। দেখেন আমার এখানে নো ইন্টারনেট লেখা চলে আসছে, ডাটা চালু করছি। এখন দেখেন ভিপিএনটি কানেক্ট করে নিব। দেখলেন তো মোবাইলে কোনো ইন্টারনেট লেখা নাই, নো ইন্টারনেট লেখা আছে। ডাটা চালু করার পরে দেখেন ভিপিএনটি কানেক্ট হয়ে গেছে। এখন আমি চলে যাব ইউটিউবে। দেখেন ইউটিউব কিন্তু চালু হয়ে গেছে, ইউটিউব চলতেছে এবং স্পিড অনেক ভালো। আমি ভিডিও প্লে করে দেখাইতে পারতেছি না, কারণ এটা ভিডিও প্লে করলে সমস্যা হবে, কপিরাইট চলে আসবে, এই জন্য ভিডিও প্লে করতে পারতেছি না। আপনারা সব কিছুই ব্যবহার করতে পারবেন, সব এ টু জেড ব্যবহার করতে পারবেন। এই ভিপিএনটি কেউ নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আমরা এই ভিপিএনটি দিয়ে দেবো আপনাদের। এটা কিনে নিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন আনলিমিটেড ফ্রি ইন্টারনেট সৌদি আরবে। সিমে প্যাকেজ ব্যালেন্স কিছুই থাকতে হবে না। যারা সিম কার্ড রোমিং করতে চান তারা আমাদের কাছ থেকে সিম কার্ডও রোমিং করে নিতে পারবেন, আমরা সিম কার্ড রোমিং করে থাকি। এরপরে আপনারা বিলিয়নটে ব্যালেন্স নিতে পারবেন দশ পার্সেন্ট বোনাস সহ, এবং বিলিয়ন ট্যাপ যারা বিদেশ থেকে ব্যবহার করতে চান তারা আমাদের কাছ থেকে ভিপিএন নিয়ে ব্যবহার করতে পারবেন। এবং অনেকেই বিকাশ অ্যাপস বিদেশে ব্যবহার করতে চান, ওইটা সার্ভার নিতে পারবেন আমাদের কাছ থেকে। এরপরে আরেকটা অ্যাপস আছে সনিডো গ্লোবাল, ওইটাই যাদের ব্যালেন্স লাগবে আমাদের কাছ থেকে নিয়ে ব্যবহার করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।